আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা নেবেন, ভালো থাকবেন। আমি আজ আপনাদের মাঝে এমন একটি বিষয় শেয়ার করার জন্য চেষ্টা করব। বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর এবং অত্যন্ত একটি বিষণ্ণতায় পরিপূর্ণ একটি বিষয়। সেটি হচ্ছে, এটি আমার ক্ষুদ্র একটি আমড়ার গাছ, দেখতে পাচ্ছেন। এতে বেশ কিছু ফলনও আছে মোটামুটি, খুব বেশি বড় না হলেও পুষ্টিগুণ এবং স্বাদে অতুলনীয় এই আমড়ার গাছের ফলটি। সেক্ষেত্রে আমি যা বলতে চাচ্ছি, হয়তো অনেকেই একটু খেয়াল করছেন, এই যে গাছের পাতাগুলো খুব দ্রুততম সময়ে কচি পাতা থেকে শুরু করে প্রায় সব ধরনের পাতাগুলো এক ধরনের জেলি আকৃতির একটা পোকা খেয়ে ফেলছে। তো সেক্ষেত্রে এর থেকে পরিত্রাণ পাওয়া বা এর থেকে করণীয় কোনো কিছু, দেখুন এখানে পাতাগুলো কেমন একেবারে ছিদ্র করে ফেলছে খেয়ে খেয়ে। তো আসলে এটার থেকে পরিত্রাণ পাওয়া খুব জরুরি দরকার, কারণ এই গাছের ফলনের জন্য পাতার প্রয়োজন। যদি পাতা না থাকে সেক্ষেত্রে ফলন বা গাছ কোনোটাই আসলে লাভবান হওয়া যাবে না। লাভবান বলতে ক্ষুদ্র গাছ হিসেবে এটা ব্যবসায়িক কাজে ব্যবহার হয় না। আমার পরিবার সহ প্রতিবেশী সবাই আমরা এখান থেকে ফলগুলো খেয়ে থাকি। তো আমি আপনাদেরকে পোকাটি দেখানোর চেষ্টা করব, যে পোকার কারণে গাছটি অত্যন্ত মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো চলুন দেখি সে পোকাটি। এটা হচ্ছে এক ধরনের জেলি আকৃতির পোকা, নিশ্চয় দেখতে পাচ্ছেন, একেবারে তকতকে মানে পচা একটা আকৃতির পোকাটি। আরও আমি বেশ কিছু জায়গা থেকে আপনাদের দেখাবো। এই যে এখানে একটি পাতাই খেয়ে ফেলছে, এখানে এখন বিশ্রামে আছে, খাচ্ছে না। প্রায় দুই একটা পাতা বাদ দিয়ে সমস্ত পাতাগুলোতেই এই পোকার আবির্ভাব। এই তো এখানে নিয়মিত পোকাটি পাতাগুলো খাচ্ছে। আসলে এই পোকার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমি এই ভিডিওতে আসলাম। আপনাদের আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমড়ার গাছের পাতা খাওয়া যে পোকাগুলা, সেই পোকার থেকে পরিত্রাণের জন্য এখানে কি ধরনের ঔষধ প্রয়োগ করা প্রয়োজন। এবং আমি ফল ফল দেখাচ্ছি আপনাদের। আমড়ার আকৃতি মোটামুটি মাঝারি আকৃতির, খুব বেশি বড়ও না আবার ছোটও না। দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে গাছের ফল। তো আসলে একটি পরিবারের জন্য এটি যথেষ্ট সুন্দরভাবে এগুলা পরিবারের সদস্যরা খেয়ে মানে খেতে পারে। একে তো গাছটি অত্যন্ত ছোট, পাঁচ ছ ফুট হবে উচ্চতায়।
এরকম শেপ, একদিকে ফলন, দ্বিতীয়ত হচ্ছে দেখুন এখানে এই যে ফুল দেখতে পাচ্ছেন, ফুল আসছে এবং পাশে কিছু আকৃতির মানে একটু বড় শেপের ফলও হয়েছে। আবার তার চেয়ে একটু বড় এটা, তার চেয়ে একটু বড় এটা, তার চেয়ে বড় এইগুলা। বছরে প্রায় সব সময়ই এই গাছ থেকে আমরা মোটামুটি আমরা পেয়ে থাকি। এটি বারো মাস বলতে পারেন, বারো মাসের একটি ফলন। তো এখানে আরেকটি পোকা দেখতে পাচ্ছেন, দেখুন কেমন তকতকে বিশ্রী একটা আকৃতির, গাছের পাতাগুলো একেবারে সাবাড় করে দিচ্ছে। তো দর্শক, আমার চ্যানেলের সাথে থাকুন, দেখুন আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে এই পোকার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য মূলত আমাকে কি পদ্ধতি গ্রহণ করতে হবে। আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।